আসসালামু আলাইকুম দর্শক, ছোট্ট একটা ভিডিও ইউএইর ন্যাশনাল ডে উপলক্ষে যে ফায়ার ওয়ার্ক, আমরা অবশ্য কাছে যাইতে পারি নাই, যাইতে যেতে শুরু হয়ে গেছে। এটা দেরা দুবাইয়ের ক্রিক সাইড আলসিফের ফায়ার ওয়ার্ক। আলসিফ দেরা দুবাই নিয়ে আমার অনেক ভিডিও আছে, আপনারা দেখবেন। ফায়ার ওয়ার্ক নিয়ে আমার আলাদা একটা প্লে লিস্টই আছে, প্লে লিস্টের থেকে আপনারা দেখতে পারবেন ভিডিওগুলা। যাই হোক, এই ফায়ার ওয়ার্কটা সুন্দর ছিল বা সুন্দর হয় প্রতিবারই। এই শহরের ভিতরে আসলে ফায়ার ওয়ার্ক এরকম খুব কমই দেখা যায়, সাধারণত বাহিরেই হয়ে থাকে ফায়ার ওয়ার্ক।
ইউএই তিপ্পান্নতম ন্যাশনাল ডে ফায়ার ওয়ার্ক। এটা দেরা দুবাইয়ের আলসিফ থেকে দেখাচ্ছে। আমরা অবশ্য কাছে যায় দেখতে পারিনি, আস্তে আস্তে শুরু হয়ে গেছে। আজকে এই দুবাই ক্রিক সাইডে প্রচুর লোক, ন্যাশনাল ডের ছুটি, তারপরে এইমাত্র শেষ হলো এইমাত্র শেষ হলো ফায়ার ওয়ার্ক। এই ঢাউগুলা দূরে ছিল, এখন কাছে আসতেছে আর কি। ওই সাইডে আলসিফ, যে সব ঢাউগুলা সব টুরিস্টদের নিয়ে বের হয়। আজকে মানে এই চারটা দিন ছুটি ছিল, স্যাটারডে, সানডে, মানডে, টিউসডে। আর এই ফায়ার ওয়ার্ক দেখার জন্য মূলত সব লোকজন চলে আসে। এই আলসিফে বেশ অনেক ধরনের ফায়ার ওয়ার্ক হয়, অনেক ধরন না মানে যেরকম ন্যাশনাল ডে, তারপরে ঈদ হলিডে, তারপরে হ্যাপি নিউ ইয়ার, এইসব অকেশনগুলাতে ফায়ার ওয়ার্ক হয়।